সামনেই লোকসভার ভোট। এই লোকসভা ভোটের আগেই তৃণমূল কংগ্রেসের একটি বিরাট বড় দুঃসংবাদ। হ্যাঁ বন্ধুরা, ভোটের আগেই মারা গেল তৃণমূলের বিধায়ক। খবর শুনেই কান্নায় ভেঙে পড়লেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, কোন বিধায়ক মারা গেলেন এবং কি হয়েছিল তার সমস্ত কিছু এই ভিডিওটিতে লাইভ আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব। প্রয়াত হলেন তৃণমূলের প্রাক্তন সাংসদ অধুনা বিধায়ক ইদ্রিস আলী। দীর্ঘদিন ধরেই ক্যান্সার এবং বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন তিনি। ভর্তি ছিলেন একটি বেসরকারি হাসপাতালে। সেখানেই বৃহস্পতিবার রাত 2টো 20 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বয়স হয়েছিল 73 বছর। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে তৃণমূল শিবিরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইদ্রিসের মৃত্যুতে শোক প্রকাশ করে প্রয়াত বিধায়কের পরিবারের সমবেদনা জানিয়েছেন। ইদ্রিসের পরিবার সূত্রে খবর, শুক্রবারই পার্ক সার্কাসের একটি কবরস্থানে তার শেষকৃত্য সম্পূর্ণ করা হয়েছে। ইদ্রিস মুর্শিদাবাদের ভগবানগোলা কেন্দ্রের বিধায়ক ছিলেন। তবে কোভিডে আক্রান্ত হওয়ায় 2021 সালের বিধানসভা ভোটে তাকে সেভাবে প্রচারে আর দেখা যায়নি। তা সত্ত্বেও অবশ্য 1 লক্ষেরও বেশি ব্যবধানে নিকটতম প্রতিদ্বন্দ্বীকে হারিয়ে জয়ী হয়েছিলেন তিনি। তার ঘনিষ্ঠ মহল সূত্রে জানা গিয়েছে, কোভিডে আক্রান্ত হওয়ার পরেই ইদ্রিসের শরীরে ভাঙতে শুরু করে, চলাফেরার ক্ষেত্রেও তার সমস্যা হচ্ছিল, রাজ্যের বাজেটেও তাকে দেখা যায়নি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন একজন তৃণমূলের প্রাক্তন বিধায়ক ছিলেন ইদ্রিস আলী। তার এই মৃত্যুতে গোটা তৃণমূল কংগ্রেসের শোকের ছায়া নেমে এসেছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সমবেদনা জানিয়েছে এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও উপস্থিত ছিলেন। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।